আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
Samama publicity agency, Baharampur, Murshidabad. প্রচারের জন্য ব্যবহার করা হয়। স্থানীয় ও দূরপাল্লা প্যাসেঞ্জার বাস, বিভিন্ন স্তরের সেলিব্রিটি, সেমিনার, ইভেন্ট, বিভিন্ন খবর ও বিনোদনের চ্যানেল।
কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মেরা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে, আড়াই কোটি টাকা,
এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি। এ আরেকটা শাহজাহান, উনি কাকলি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার পঁচিশটা ছবি আর ভিডিও রয়েছে।
আড়াই কোটি টাকা মুক্তিপণ,
সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনি উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা।
মিলন সর্দার
ওর ফেসবুকটা ফলো করবেন।
কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে,
আড়াই কোটি টাকা মুক্তি পান।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিএবি লোগোটা নাও না।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের থ্রেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের থ্রেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো থ্রেট
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল ষোলোর পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুয়ে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয়। এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে।
Threat culture.
হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আর দুটো বিষয় আমি আপনাদেরকে বলে আমি বন্যা এলাকায় বেরিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা নাও।
উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এই রকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
আর ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে ধর্ণা দিচ্ছেন,
ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন? ঘাটালের মাস্টার প্ল্যান
ওটা এনামুলের ভাইয়ের কাছ থেকে যে মোবাইল ফোন আর ঘড়ি ঘুষ নিয়েছিল দীপক অধিকারী দেব বলতে পারবে।
দাদা,
ডাক্তাররা আজকে সিজিও
হ্যাঁ,
কর্মবিরতি তুলে নিল দাদা।
কমপ্লেক্সে বিক্ষোভ করবেন বলেছে।
বলছি যে
একটা ঘড়ি নিয়েছিল, র্যাডোনা কি ঘড়ি, আর মোবাইল ফোন। এই নিম্নমানের চোরগুলো তৃণমূলের এমপি হয়েছে ছাপ্পা মেরে।
ত্রাণ নিয়ে দাদা, বন্যা ত্রাণ নিয়ে রাজনীতি, বন্যা।
কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি, সরকার নেই, সরকার নেই। এক লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, ছ হাজার তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে দশ হাজার জনের খান্না খাওয়ার বিতরণ চলছে এগারোটা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই, সরকার আছে তু খিচ মেরি photo।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number seven three six three zero two three six eight nine.